আর আপনারা জানেন আমার বেশিরভাগ গজল হলো ঘটনামূলক গজল, নবীদের, বিভিন্ন নবীদের জীবনী, আম্মাজানদের জীবনী, পীর অলিয়া আউলিয়াদের জীবনী, এইরকম ভাবে বিভিন্ন ঘটনামূলক গজল। আজ কিছু নতুন ঘটনা বলবো। আর আমার তো ইউটিউবে বহু ঘটনা শুনেছেন, যদি কোনো ঘটনা সরাসরি শুনতে মন চায় যে আলামিন ভাই তো আজ আমাদের কাছে এসেছে, একটু সরাসরি বলুক দেখি কেমন লাগে, লিখে পাঠাবেন, আমি সেই ঘটনা আপনাদের মাঝে পরিবেশন করে শোনাবো। যেমন ইউটিউবে শুনেছেন মেয়ের বিয়ের দিনে পিতার জানাজা, এরকম একটা গজল ভাইরাল আছে। ইউসুফ জুলেখার ঘটনা আপনারা শুনেছেন, ভাইরাল আছে। পাঁচ ওয়াক্ত নামাজ কেন পড়তে হয়, ঈসা নবীর জামানায় মৃত স্ত্রী কিভাবে জীবিত হয়েছিল, কাঠুরিয়ার বিবি কেন সবার আগে জান্নাতে যাবে, এমনি করে বহু ঘটনা শোনেন, ইনশাআল্লাহ একের পর এক শোনাবো। তো সবাই মিলে আমার সাথে একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর, আর মহব্বতে নারায়ে তাকবীর। নবী রওজা শরীফ দেখে মন ভরে না, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো প্রভু রব্বানা, ওগো প্রভু রব্বানা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
জালি মুবারক দেখলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মুবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। ওগো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, রোজায় ডাকো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নারায়ে তাকবীর। আচ্ছা, আমি দেখছি এই ডান সাইডের বাচ্চারা বেশি তাকবীর দিচ্ছে, বা সাইডের গুলো সব চুপচাপ। আমি দেখবো কোন সাইডের গুলো সব থেকে জোর হয়, ঠিক আছে? বা সাইড গুলো না ডান সাইডের গুলো? প্রথমে কাদের সুযোগ দেবো বলো? কাদের দেবো? তোমাদের দেবো না এদের? আচ্ছা, তোমাদের প্রথম তাকবীর দাও দেখি, নারায়ে তাকবীর। তোমরা দিচ্ছ কেন? তোমরা ঠান্ডা হয়ে বসো, আগে তারা দিক তারপরে তোমরা। তাকবীর দাও দেখি, শুধু তোমরা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এবার তোমাদের পালা, দেখবো কারা যেতে। নারায়ে তাকবীর। বাবা রে, এদের ভোল্টেজ তো অনেক বেশি দেখছি। কি হবে? ভোল্টেজ বেশি তাদের, যেহেতু বাচ্চা এই সাইডে একটু বেশি, তাই তো ওই জন্য হয়তো এমন হয়েছে। আচ্ছা, এবার সবাই মিলে যদি দাও তাহলে জোরটা কত জোর হবে নাকি বলো? দেখি সবাই দাও তো নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আরো জোরে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আচ্ছা, মাকে কে কে ভালোবাসো হাত তোলো তো দেখি। মাশাআল্লাহ, মাকে কে কে ভালোবাসে আমি দেখতে চাই। যে তুললো না আমি মনে করবো স্কুলে সোনামণিকে ভালোবাসে, ওই জন্য হাত তোলেনি। মোটামুটি সবাই মাকে ভালোবাসো, আলহামদুলিল্লাহ। হাত নামাও। এই গ্রামের বাচ্চারা দেখছি অনেক ভালো, তারা মাকে ভালোবাসে। কিন্তু কিছু কিছু গ্রামের বাচ্চারা আছে তারা হাত তুলতে চায় না, মায়ের প্রতি রাগ, মাঝে মাঝে গালাগালি দিয়ে পালায়। মা যদি একটু বকে গালাগালি দিয়ে পালায়। তোমরা এরকম না তো? মায়ের সাথে অসৎ ব্যবহার করা যাবে না, যতই ভুল ভ্রান্তি হয়ে যাক মায়ের সাথে অসৎ ব্যবহার করা যাবে না। মায়ের প্রতি সর্বদা খুশি থাকতে হবে, ঠিক আছে তো? তো এখন যদি একটা নতুন মায়ের গজল বলি তোমাদের কেমন লাগবে?
একেবারে নতুন, কোথাও স্টেজেও শোনোনি, ইউটিউবেও এখনো আসেনি, নতুন গজল। দেখো তোমাদের কেমন লাগে। আমি এই গজলটি বলছি, খুব তাড়াতাড়ি আমার অফিসিয়াল চ্যানেলে এই গজলটি আসবে। যারা মাকে ভালোবাসো, প্রত্যেকেই যেহেতু ভালোবাসো, খুব মন দিয়ে এই গজলটা শুনবে, ঠিক আছে? কথা বলবে না, একদম চুপচাপ। জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা, জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা, মায়ের মতন এমন আপন হবে না কেউ মায়ের তুলনা। মাঝে আমার হীরার টুকরা, মাঝে আমার দুটি আখি, মাঝে আমার হীরার টুকরা, মাঝে আমার দুটি আখি, মাঝে আমার মেশকে আম্বার, মাঝে আমার ফুল পাখি, অন্ধকারের আলো তুমি, অন্ধকারের আলো তুমি, আধার রাতের জোছনা, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা। কাবা তুমি কিবলা তুমি, তুমি আমার গারে হেরা, কাবা তুমি কিবলা তুমি, তুমি আমার গারে জননী মায়ার খনি, তুমি হলে জগৎ সেরা, মায়ের সেবায় সব পাওয়া যায়, মায়ের সেবায় সব পাওয়া যায়, মাঝে হলো জান্নাতি আয়না, মায়ের মতন এত আপন হবে না কেউ মায়ের তুলনা। জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা। একটি ছেলে মাকে ফেলে হজ করিতে যাই মদিনা, একটি ছেলে মাকে ফেলে হজ করিতে যাই মদিনা, মানই রাজি তবুও হাজি হতে গেল সে মাওলানা, চোর বানিল সাজা পেল, চোর বানিল সাজা পেল, চোখ তুলে এই দেখো না, মায়ের মতন এমন আপন হবে না কেউ মায়ের তুলনা। জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা। একলা ঘরে রেখে তোমারে ঘুরছি আমি ভবের হাটে, একলা ঘরে রেখে তোমারে ঘুরছি আমি ভবের হাটে। কোথায় আছো মাগো তুমি ভেবে আজি বুক যাই ফেটে। এমে হান্নান বড় অসহায়, এমে হান্নান বড় অসহায়, এ দুনিয়ায় নেই আব্বা মা মায়ের মতন এমন আপন হবে না কেউ মায়ের তুলনা। জনম দুঃখী মায়ামুখী সাত রাজার ধন আমার আম্মা। নারাই তাকবীর, আরো মহব্বতে নারাই তাকবীর। ভালো লেগেছে সবার? প্রত্যেকের ভালো লেগেছে মায়ের গজলটি? এই গজলটি খুব তাড়াতাড়ি আসে, ইউটিউবে তোমরা দেখতে পাবে। তো যে এই গজলটি বললাম, মা কি জিনিস আমরা বুঝতে চাই না। অনেকেই আছি মায়ের সাথে অসৎ ব্যবহার করি, বিশেষ করে ছোটবেলায় বুঝি মায়ের কদর, মায়ের আদর সবকিছু বুঝি। যখন আস্তে আস্তে আমরা বড় হয়ে যাই, তারপরে আস্তে আস্তে মনে হয় যেন মা আমার কাছে একটা বোঝা। বিশেষ করে যখন বিয়ে শাদী হয়ে যায়, তারপরে তো মা আরো বোঝা হয়ে যায়। স্ত্রীর কথা শুনে আমরা অনেকেই আছি পিতা মাতার সাথে অসৎ ব্যবহার করি, মায়ের কদর বুঝতে চাই না, মাকে কষ্ট দেই। দেখুন মা কি জিনিস বুঝুন, মায়ের দোয়াই কিন্তু আপনি সফলতার উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন। আর মায়ের বদদোয়া যদি একবার লেগে যায়, যতই আপনার কিছু থাকুক না কেন একেবারে ধ্বংস হয়ে যেতে হবে। ওই জন্য চেষ্টা করব সর্বদা আব্বা মাকে খুশি দেওয়া করার জন্য। ধরে নিন এখানে দুটি পাত্র আছে, দুটি পানির বোতল আছে, দেখতে পাচ্ছ তোমরা? একটি বোতলে এই বিশ্বে যত আল্লাহর ওলি আছে, আল্লাহর প্রিয় বান্দাবান্দি আছে, আল্লাহর ওলি আছে, সকলে মিলে এই বোতলে মানে দোয়া দরুদ পড়ে ফু দিয়েছে, ঠিক আছে? আর ধরে নেন আপনার আম্মা জান সামান্য কিছু সূরা যতটুকু পারেন দোয়া কালাম পড়ে এই বোতলে ফু দিয়েছে। আচ্ছা বলো তো কোন পানিটার বেশি মানে পাওয়ার হতে পারে, কোন পানিতে কাজ হবে বেশি? এই পানিতে কাজ হবে। কিন্তু আমরা এই পানিটা নিয়ে ব্যস্ত না, খবরদার না। আল্লাহর মাহবুবদেরকে আমরা ভালোবাসি, অবশ্যই বাসবো, তাই বলে মায়ের থেকে ঊর্ধ্বে নয়।
মাকে আগে খুশি করতে হবে, তারপরেই ছুটে যাব বসিরহাট, তারপরেই ছুটে যাব ফুরফুরা শরীফ, বিভিন্ন ওলামায়ে কেরামের কাছে, সব জায়গায় সর্বদা মাকে আমরা যেন খুশি করতে পারি। আজ থেকে নিয়ত করে নেই যে যুবক ভাইরা পিতামাতার মনে কষ্ট দেন, মায়ের কদর বুঝুন। অনেকে হয়তো ভাবে মা বয়স হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, তার আর কি ব্যাপার আছে, আমি যেটা করব সেটাই চলবে না। দেখুন, এত পাওয়ার, আল্লাহর নবীর কাছে জিজ্ঞাসা করা হলো কার সম্মান বেশি, নবী আমার পরপর তিনবার আম্মা জানের কথা বললেন, তারপরে আব্বা জানের কথা বললেন। যুবক ভাইরা যাদের মনে আশা হজ করতে যাবে, কাছে টাকা নেই, তাদের উদ্দেশ্য করে বলি, হজ করতে চাইলে, মন চাইলে, টাকা যদি না থাকে কষ্ট করে প্লেনে করে আপনাকে মক্কা মদিনায় যেতে হবে না, আপনার বাড়িতেই আপনার বড় হজ আছে। আব্বা জান আম্মা জানের দিকে সুদৃষ্টিতে তাকাবেন, আল্লাহ পাক আপনার আমলনামায় একটি কবুলিয়াত হজের সওয়াব দেবেন। বলুন সুবহানাল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা, আবু বকর উমর উসমান আলী কারামুল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা, আবু বকর উমর উসমান আলী কারামুল্লাহ। ওয়েস কুরুনি ভাঙিল দাঁত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। সকল সাহাবী দয়ার নবীর প্রেমে উতালা, আবু বকর উমর উসমান আলী কারামুল্লাহ। ওয়েস কুরুনি ভাঙিল দাঁত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান
ইয়া রাসূলুল্লাহ।
বলে আবু বকর নবী আমার বুকেরই পাজর, নবী বুকেরই পাজর, আমার বুকেরই পাজর, মোর প্রাণ পাখি আছে গো সেই পাজরের ভিতর, আছে পাজরের ভিতর, সেই পাজরের ভিতর। তোমারি শান তোমারি মান বড় নিরালা, বড় নিরালা, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। বলে ওমর নবী যে মোর নয়নের তারা, মোর নয়নের তারা, মোর নয়নের তারা, যার কথাতে করতে পারি কলিজা টুকরা, আমি কলিজা টুকরা, আমি কলিজা টুকরা। উসমান গনি কুরবানি হতে পারে রাসূলুল্লাহ, হতে পারে রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। নয়নের আনোয়ার নবী আমার বলে হযরত আলী, বলে হযরত আলী, বলে হযরত আলী। এক ইশারায় কাটতে পারি মোর গলার নালি, ওগো মোর গলার নালি, ওগো মোর গলার নালি। চোখে দেখিনি অয়েস করুনি, হয় ফানা ফিল্লা, হয় ফানা ফিল্লা। তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। হাবশি বেলাল গায়ের ছাল তোলে তপ্ত মরুতে, তোলে তপ্ত মরুতে, তোলে তপ্ত মরুতে। মুহাম্মদ নাম ঝরে তবু চোখে ও মুখে, ওগো চোখে ও মুখে, ওগো চোখে ও মুখে। এমে হান্নান আমল ইমান সেই সাহেবে আলা, সেই সাহেবে আলা। তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ, তোমার ইশকে জান কুরবান ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, আর মহব্বতে নারে তাকবীর।